নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আবারও তোমাদের কাছে চলে এলাম পুজোর নিউ কালেকশান নিয়ে। তোমরা সঙ্গে থাকো আর দেখো। এই দেখো বন্ধুরা, সেম যেরকম ক্যাটলগে আছে সেম শাড়ি। বন্ধুরা খালি জাস্ট দেখে যাও। ওয়াও, শাড়িটা দেখো বন্ধুরা, ব্ল্যাকের প্রচুর ডিমান্ড থাকে। এই যে অল বডিতে এই কাজটা থাকবে, আর পাড়ের কাজটা দেখো বন্ধুরা, কোনো কথা হবে না, এত সুন্দর লাগছে। উপর দিকের কাজটা থাকবে এরকম, আর এর আঁচলটা বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখেছো। আর এর ঝুড়িগুলো দেখো, এরকম অল বডি কাজ থাকবে। আর বন্ধুরা দেখো এই কালারটা সেম শাড়ি, কালারটা দেখো খালি, কালারটা দেখেছো বন্ধুরা, আঁচলগুলো দেখো, আর ব্লাউজ পিসটা দেখো বন্ধুরা, এই যে ব্লাউজ পিসে মাঝে এরকম গুটি থাকবে। এবার দেখো বন্ধুরা বটল গ্রিনের ওপর, আর তার সাথে রেড, দারুণ লাগছে একদম। কেমন লাগছে বলো বন্ধুরা? সেম শাড়ি, খালি কালারটা আলাদা। এবার এই কালারটা দেখো বন্ধুরা, ব্লুর সঙ্গে ব্লুর সঙ্গে রেড আছে আর গ্রিন আছে, কত সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা। বন্ধুরা এরকম যদি ভালো ভালো কালেকশান নিতে হয় তাহলে মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে, আর পেজটাকে ফলো করতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হবে।